দর্শক আসসালামু আলাইকুম। খুবই মর্মান্তিক একটা ঘটনা। ভারত ইতিমধ্যে তাদের দেশে ৩৫০টিরও বেশি মসজিদ, মাদ্রাসা এবং ঈদগাহ মাঠ ভেঙে গুঁড়িয়ে দিয়েছে মাটির সাথে। এটা নিয়ে একটা news করেছে দৈনিক আমার দেশ। আপনারা জানেন যে ভারত ইদানিং কি পরিমাণ মুসলিমদের উপর নির্যাতন করছে। মুসলিমদের নামাজের সময় তারা সেখানে মসজিদে গিয়ে তাদের গোবর বা আদার্স যে সরঞ্জামগুলো থাকে সেগুলো মসজিদে যারা নামাজ পড়তে যায় তাদের উপর নিক্ষেপ করছে। এছাড়া তারা বিভিন্ন মসজিদ যেগুলো ভাঙতেছে এর কারণ দেখাচ্ছে যে এই মসজিদগুলোর নিচে আগে মন্দির ছিল, সেটা দাবি করে তারা এই মসজিদগুলো ভাঙছে। এছাড়া ভারতে বিভিন্ন মাজার রয়েছে, সেই মাজারগুলোকেও তারা সেম আখ্যা দিয়েই কিন্তু ভাঙতেছে। এছাড়া প্রতিনিয়ত তারা তাদের দেশে মুসলিমদের উপর নানাভাবে অন্যায়, অত্যাচার, অবিচার করছে এবং মুসলিম মহিলা যারা রয়েছে তারা ঠিকমতো রাস্তাঘাটে চলতে পারছে না। রাস্তাঘাটে চললে তারা বিভিন্ন ধরনের হেনস্থার শিকার হচ্ছে। তো এরকম ঘটনা প্রতিনিয়ত কিন্তু ভারতে ঘটছে। আর ভারত বরাবরই অন্য দেশকে গণতন্ত্রের সবক শেখায়। তো তাদের তো আসলে লজ্জা শরম নাই বললেই চলে। বিশেষ করে তাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে তাদের অমিত শাহ বা শুভেন্দুর মতো যারা রয়েছে তারা সেম ক্যাটাগরির নেতা। তো আমার দেশের খবরে যেটা বলা হয়েছে, ভারতের উত্তরপ্রদেশে সম্প্রতি মসজিদ, মাদ্রাসা সহ ৩৫০টিরও বেশি ধর্মীয় স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। হিন্দু টাইমস এই খবরটি নিশ্চিত করেছেন। স্থানীয় প্রশাসন এক বিবৃতিতে জানানো হয়েছে, রাজ্যের নেপাল সীমান্তবর্তী জেলাগুলোতে এই অভিযান অব্যাহত রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে এগুলো অবৈধ স্থাপনা। তো যেটা বলছিলাম যে ভারত বরাবরই একটা নিকৃষ্ট রাষ্ট্র, এটা বরাবরই আমি বলে আসছি এবং বলে যাব। তো ভারতের এই ধরনের কার্যক্রম আপনারা দেখেছেন যে ভারত পাকিস্তান যুদ্ধের সময় পাকিস্তান কিন্তু ভারতের কোনো মন্দির বা তাদের যে হিন্দুদের উপাসনালয় থাকে সেগুলোতে কিন্তু আক্রমণ করেনি। আর ভারত কি করছে, জঙ্গি তকমা দিয়ে পাকিস্তানের মসজিদ, মাদ্রাসা এগুলোতে কিন্তু হামলা চালিয়েছে। একটা জিনিস যেটা হয়তো এভাবে যদি তারা করতে থাকে তাহলে ভারত ভেঙে দ্বিখণ্ডিত হতে হয়তো বেশি দিন সময় লাগবে না। ইতিমধ্যে কিন্তু চীন ভারতের পিছে লেগেছে, পাকিস্তান তো অলরেডি লেগে আছে। আস্তে আস্তে দেখা যাবে তাদের পিছনে আরো কোন কোন দেশ লাগে, এর মধ্যে তুরস্ক রয়েছে। ভারত বরাবরই বলে আসে যে তারা বিশ্বের সব থেকে বড় গণতান্ত্রিক দেশ, তাদের দেশে কোনো হিংসা, বিদ্বেষ, মারামারি এ ধরনের কোনো স্থান নেই। কিন্তু ভারত বরাবরই বুঝিয়ে দিচ্ছে যে তাদের দেশ পৃথিবীর সব থেকে নিকৃষ্ট এবং পাকিস্তান ইতিমধ্যে বলছে যে পৃথিবীর সব থেকে বড় সন্ত্রাসী হচ্ছে নরেন্দ্র মোদী। তো এই জিনিসগুলো তাদের কাজকর্ম, তাদের আচার ব্যবহার সব কিছুর মধ্যেই কিন্তু উঠে এসেছে যে ভারত একটি উগ্র দেশ।
তো এই কাজকর্মগুলো করে তারা কি বোঝাতে চাচ্ছে এবং ভবিষ্যতে তাদের অবস্থা কি হবে, এটা আসলে দেখার অপেক্ষা এখন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।